বাড়িতে চিলি চিকেন বানাচ্ছেন অথচ রেস্টুরেন্টের মতো হচ্ছে না, তো আজকে আপনাদের জন্যই বানিয়েছি একদম স্পাইসি চিলি চিকেন, যেটা এই কনকনে শীতে জমে উঠবে ফ্রাইড রাইসের সাথে। অসম্ভব টেস্টি হয় খেতে, একদম সহজ পদ্ধতিতে আর খুব কম সময়ের মধ্যে বাড়ির উপকরণ দিয়ে এত সুন্দর টেস্টি স্পাইসি চিলি চিকেন বাড়িতে বানিয়ে ফেলতে পারবেন। তার জন্য কিন্তু ভিডিওটা পুরোটাই দেখতে হবে, একদম স্কিপ করবেন না, কারণ প্রচুর ডিটেলসে দেওয়া আছে। তো চলুন দেখে নিই আজকের রেসিপি। তো এখানে একটা বড় পাত্র নিয়েছি আর এর মধ্যে আমি কিছুটা বোনযুক্ত আর কিছুটা বোনলেস চিকেন দিলাম, যেটা একটু কিউব আকারে কাটা। তো বাড়িতে আমার বেশিরভাগ চিকেন যখন আনা হয় না, তখন এই পিসগুলো আমি রেখে দিই, যাতে এরকম চিলি চিকেন বা চিকেন পকোড়া বা তান্দুরি চিকেন এসব করতে পারি। তো খুব ভালো লাগে এই পিসগুলো যখন মাংসে দেওয়া হয় না, সেরকম টেস্ট লাগে না, ছিবড়ে মতো হয়ে যায়। তো এর জন্য কিন্তু রেখে দিয়েছি, এরকম পিস করে নিয়েছি। তো এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ প্রথমেই, তারপর দিলাম হাফ চামচের মতো লাল লঙ্কা গুঁড়ো। তোমরা এখানে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিতে পারো যদি ঝাল খেতে না চাও। এরপর 2 চামচ মতো সয়া সস দিলাম। এই চিলি চিকেনের মেন উপকরণ কিন্তু এই সয়া সস, ভীষণ টেস্টি হয়, এটা ছাড়া কিন্তু একদমই হবে না। তো এরপর দিলাম 2 চামচ মতো ময়দা, আর এরপর দিলাম কর্নফ্লাওয়ার। ময়দাটা বাইন্ডিং করতে হেল্প করবে, আর কর্নফ্লাওয়ারটা কিন্তু এটাকে বেশ একটা ক্রিসপিনেস দেবে। তো এখানে 2 চামচ মতো কর্নফ্লাওয়ার দিয়েছি। এরপর প্রায় 1 চামচ পরিমাণ টমেটো সস দিয়েছি এবং একটা বড় চামচ আদা রসুন বাটা দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। এখানে চাইলে তোমরা ডিম ইউজ করতে পারো, কিন্তু আজকে আমি ডিম ইউজ করলাম না, তো এমনি কিন্তু করছি, তাতেও কিন্তু বেশ টেস্টি হয়।
তো মাংসে একটু জল ছিল, তাই কিন্তু আর এক্সট্রা করে জল লাগলো না। মাখাটা একদম কমপ্লিট। এরপর কিন্তু একদম ডুবো তেলে ভেজে নেব। এখানে প্যান বসিয়ে দিয়েছি, এরপর কিন্তু সাদা তেল দিচ্ছি বেশ খানিকটা, ভালো করে গরম করে নেব। তো এখন তেলটা একেবারে গরম হয়ে গেছে, আর এখানে কিন্তু আমি 5 মিনিট মতো রেখেছিলাম। তো এবারে কিন্তু ভালো করে ভেজে নেব। একটা করে পিস আমি দিয়ে দিচ্ছি। এই চিলি চিকেন কিন্তু বাচ্চাদের ভীষণ পছন্দের, তো সেখানে হয়তো ঝালটা একটু কম দিয়ে করবেন, কিন্তু খেতে কিন্তু অসম্ভব সুস্বাদু। চিলি চিকেন তো অবশ্যই সুস্বাদু হয়। তো আজকে আরেকটু সুস্বাদু হয়ে বানাচ্ছি, চলতে থাকো এই ভিডিওটা।
এবারে এক পিঠ হয়ে গেছে, এবার আরেক পিঠটা ভেজে নিচ্ছি। এরকম উল্টে পাল্টে কিন্তু ভেজে নিতে হবে যাতে কাঁচা ভাবটা না থাকে, কারণ ঝোলের মধ্যে তো বেশি সিদ্ধ হওয়া হবে না, তাই এখানে কিন্তু মোটামুটি ভাবে ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেছে, দেখতে পাচ্ছ বেশ লাল লাল হয়ে গেছে। এবারে কিন্তু তুলে নিচ্ছি। বাদ বাকি চিকেনগুলোকেও ভেজে নিচ্ছি। এবারে কিন্তু তুলে নিচ্ছি। এরপর মূল রান্নাটাই যাব। বেশি কড়া করে ভাজবেন না, কড়া করে ভাজলে কি হয়, চিকেনটা শক্ত হয়ে যায়। এই যে সবকটা ভাজা হয়ে গেছে। এখন অনেকটাই তেল আছে, এত পরিমাণ তেল আমার লাগবে না, তাই আমি কিন্তু কমিয়ে নিচ্ছি খুব সাবধানে। বাকি তেলগুলো আমি পরে ইউজ করব। তো এখানে দেখো সমস্ত কিন্তু আমি কেটে নিয়েছি। এখানে আছে ক্যাপসিকাম, এরকমভাবে কিউব করে কাটা আছে। এখানে পেঁয়াজও একটা পেঁয়াজ নিয়েছি কিউব করে কাটা। এখানে একটা ক্যাপসিকাম আর বেশ খানিকটা কাঁচা লঙ্কা, হ্যাঁ স্পাইসি বানাবো তার জন্য। আর এখানে আদা কুচি আছে অল্প পরিমাণ, আর বেশি পরিমাণ হচ্ছে রসুন কুচি। তো রসুন কুচিটা প্রথমে দিয়ে দিলাম, এখানে অনেকখানি কিন্তু রসুন কুচি আছে। এর টেস্ট আরও সুন্দর হয় রসুন কুচিতে, বেশ ফ্লেভারফুল হয়। আর যে কোনো বিদেশি রান্নায় না রসুনটা বেশি পড়ে, আর যেগুলো বেঙ্গলি ইন্ডিয়ান রান্না সেগুলোতে আবার আদাটা বেশি পড়ে, রসুনটা আবার একটু কম পড়ে। এবার কিন্তু রসুনটাকে একটু লাল লাল করে ভেজে নিচ্ছি। হালকা লালচে এসেছে, লালচে ভাব হয়েছে। এই পর্যায়ে আমি কিন্তু কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিলাম। প্রচুর কাঁচা লঙ্কা, ঝাল স্পাইসি একদম হবে আজকে। স্পাইসি করে চিলি চিকেন বানাচ্ছি, আর ভীষণ ঠান্ডা পড়েছে, আর এর মধ্যে এই স্পাইসি চিলি চিকেনটা জাস্ট অসাধারণ লাগবে। তো এই পর্যায়ে কিন্তু আমি আদাটাও দিয়ে দিলাম। সমস্তটা মিশিয়ে কিন্তু একটা সুন্দর গন্ধ বার হবে। এখন দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম আর পেঁয়াজ, দুটোই একসাথে দিয়ে দিলাম। দিয়ে একটু ভাজা ভাজা করে নিচ্ছি, কিন্তু খুব বেশি সেদ্ধ করলে হবে না, যাতে হালকা ক্রাঞ্চি ভাবটা থাকে, সেটাও মাথায় রাখতে হবে। এই পর্যায়ে আমি একটু আদা রসুন কাঁচা লঙ্কা ছিল বাদবাকি প্রায় 1 চামচ মতো দিয়ে দিলাম। দিয়ে একটু সটে করে নিচ্ছি যাতে কাঁচা গন্ধটা না থাকে। এখন এখানে স্বাদ মতো একটু লবণ দিয়ে দিলাম, আর এরকম হাফ চামচ গোলমরিচের গুঁড়ো দিলাম। আবারও একটু সটে করব।
তো দেখো এখানে আমি বাটির মধ্যে 2 চামচ পরিমাণ হচ্ছে সয়া সস আর 3 থেকে 4 চামচ টমেটো সস ভালো করে মিশিয়ে নিয়েছি, সেটা এখানে দিয়ে দিচ্ছি। তোমরা চাইলে আরও কিছু সস অ্যাড করতে পারো, তা আমি আর কোনো সস অ্যাড করলাম না। আমার মনে হয় দুটো সস দিলেই যথেষ্ট চিলি চিকেনের জন্য। যেহেতু কাঁচা লঙ্কা অনেকটাই দিয়েছি তাই আর মানে গ্রিন যে চিলি সসটা হয় সেটা দিলাম না। এখন এই পর্যায়ে কিন্তু আমি চিকেনটা অ্যাড করে দিলাম। সসের সাথে ভালো করে সটে হয়ে যায়, ভাজা ভাজা হয়ে যায়। ঝালটাকে আর একটু বাড়াতে চাই, তার জন্য একটু রেড চিলি পাউডার দিলাম, যেহেতু স্পাইসি আজকে বানাচ্ছি। একটু ভেজে নেওয়ার পর এরপর গ্রেভির জন্য আমি জল দেবো। জলটা কীভাবে দিচ্ছি দেখো, কাঁচা লঙ্কা দেওয়ার পরও মনে হচ্ছে ঝাল হয়নি, তাই একটুখানি কিন্তু গ্রিন চিলি সস দিলাম হাফ চামচ মতো। কারণ লঙ্কার ক্ষেত্রে না বলা যায় না যে কোন লঙ্কার কেমন ঝাল হয়, তো ঝালের পরিমাণটা তোমরা বুঝে নেবে লঙ্কার আগের থেকেই। কারণ আজকে যে আমি লঙ্কাটা ইউজ করেছি ঝাল খুবই কম, তার জন্য এই রেড চিলি পাউডার আর গ্রিন চিলি সসটা দিতে হলো, না হলে না দিলেও হতো। তো মোটামুটি আমার ভাজাটা হয়ে গেছে। এই পর্যায়ে আমি কিন্তু একটু জল দেবো। জলটা কিন্তু আমি কিসের সাথে মেশাচ্ছি দেখে নাও। 1 কাপ মতো জল আমি দিয়েছি, তার মধ্যে 2 চামচ মতো কর্নফ্লাওয়ার দিয়েছি, সেটা ভালো করে কিন্তু মিশিয়ে দিচ্ছি। দেখো কোনোভাবে লাম্পস না থাকে, আর বেশি জল অ্যাড করবো না, বেশি গ্রেভি আমি করবো না তার জন্যই। তো এরপর দিয়ে দিচ্ছি, ভালো করে মিশিয়ে দিচ্ছি। তোমরা আজিনোমোটোর পরিবর্তে কিন্তু সামান্য একটু চিনি অ্যাড করতে পারো, অল্প পরিমাণ দিলেই হবে। এরপর সমস্তটাই ভালো করে মিশিয়ে দেবো। চিনিটা গলে গেলে কিন্তু একদম রেডি হয়ে যাবে। তো একদম রেডি চিলি চিকেন সার্ভিংয়ের জন্য। ফ্রাইড রাইস, পরোটা বা রুটির সাথে খুব ভালো মানায়। একদম গরম গরম সার্ভ করুন।
তো গাইস একদম গরম গরম সার্ভ করে দিচ্ছি। আর এই সার্ভিং পার্টটা যদি আমার ভিডিওতে না থাকে আমার একদম মজা লাগে না। বিশেষত এই সার্ভিং পার্টটা দেখতে আমার ভীষণ পছন্দের। তো আমি অন্যান্য যারা রান্না করে তাদেরও ভিডিও দেখি, এই পার্টটা আমার খুব ভালো লাগে। বিশেষ করে ভাতের সাথে বা রুটির সাথে যখন সার্ভ করা হয় আরও টেস্টি লাগে। তো আমি যখন সার্ভ করছিলাম সেই সময় ভাতটা হয়নি বলে আর দিতে পারিনি, তো আমি এইটুখানিই দিলাম। তো দেখতেই পাচ্ছ অসাধারণ লাগছে, টেস্টি, আর খেতে তো দুর্দান্ত হয়েছিল। আর মাংসর ক্ষেত্রে আমার মনে হয় যে করার সঙ্গে সঙ্গে যে টেস্টটা লাগে না, তার থেকে বেশি লাগে যখন রাত্রিবেলায় খাই, মানে মানে পুরো ডবল ডবল টেস্ট হয়ে যায় খেতে। খুব টেস্টি লেগেছিলো রাত্রিবেলায় বিশেষ করে। আর রাত্রিবেলা একটু রুটির সাথে খেয়েছিলাম, আর দুপুরবেলায় ফ্রাইড রাইসের সাথে খেয়েছিলাম, দুর্ধর্ষ লেগেছিলো একদম। মানে তোমরা বিশ্বাস করো অসাধারণ টেস্টি। বাড়িতে অবশ্যই তৈরি করো, এই শীতকালের মধ্যে কিন্তু একদম জমে ক্ষীর হয়ে যাবে। চলো কেমন লেগেছে অবশ্যই জানিয়ে, ভালো লাগে like share follow and subscribe করো।